বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
জঙ্গলে অনেক ঠান্ডা পড়েছে। এদিকে সবার বাপ মা তাদেরকে গরম গরম জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট কিনে দিয়েছে, কিন্তু এদিকে শুধু খালি টুনটুনি পাখির দুইটি সন্তানের কোনো জামা কাপড় ছিল না। তারা উদাম শরীরে মাঠে খেলতে একখানে সবাই জড়ো হয়েছে।
বন্ধুরা চলো যে আজকে আমরা নদীর পাড়ে সবাই মিলে খেলতে যাবো। নদীর পাড়ে অনেকদিন ধরে খেলতে যাওয়া হয় না, চলো যে আজকে আমরা সেখানে যাব।
মুকুলের কথা শুনে নূপুর তো অনেক চিন্তার ভিতরে পড়ে যায়। তখন ভাবতে থাকে,
আমি যদি সেখানে খেলার কথা না বলি তাহলে সবাই দেখি কি বলে, তাহলে আমার বাইরে খুব সুবিধা হবে। আমার বাইরে তো খালি পায়ে, আমার বাইরে ঠান্ডা লেগে যাবে নদীর পাড়ে গেলে। সবাইকে বলি চলো আমরা পাহাড়ে খেলতে যাই, দেখি তারা কি বলে। মুকুল ভাই, আজকে আমরা নদীর ধারে খেলতে যাবো না, উঁচা পাহাড়ে আজকে আমরা খেলতে যাবো সেখানে।
নুপুর আপু, তুমি নদীর পাড়ে যাবে না কেন, কি হয়েছে তোমার?
টিঙ্কু ভাই, নদীর পাড়ে যেতে আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু উঁচু পাহাড়ের উপর না সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে, গোলাপ ফুলও দেখা হবে এবং আমাদের খেলাধুলা হবে, এই কারণে আমি পাহাড়ের উপরে যেতে চাচ্ছি। বন্ধুরা চলো আমরা সবাই পাহাড়ে খেলতে চলে যাই, নদীর পাড়ে অন্য একদিন যাবো। নুপুর আপু যেহেতু সেখানে যাওয়ার কথা বলছে, চলো আমরা সেখানে যাই, তাহলে খুব ভালো হবে আমাদের, চলো যাই।
সবাই তখন নূপুরের সাথে পাহাড়ে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু তখন মুকুল না করে বসে।
দেখো ফুটবল কিন্তু আমার, তোমরা যদি পাহাড়ের উপরে যেতে চাও তাহলে চলে যাও, আমি যাবো না সেখানে। ফুটবল নিয়ে তখন আমি বাসায় চলে যাবো। নদীর পাড়ে গেলে চলো, না হলে নাই।
মুকুল ভাই, তুমি এটা কেমন কথা বলছো, বাসা যাবে কেন? ঠিক আছে চলো আমরা সবাই নদীর পাড়ে খেলতে যাবো। নুপুর আপু চলো আমরা সবাই নদীর ধারে খেলতে যাই, চলো যাই।
আপু সবাই নদীর পাড়ে যেতে চাচ্ছে, তাহলে তুমি না করছো কেন? চলো আপু চলো আমরা খেলতে যাই, চলো যাই।
আমার ভাই তো এখন খেলার কথা না করলেও মানবে না, কারণ ও তো খেলার জন্য পুরো পাগল হয়ে গেছে, ওর যে অনেক ঠান্ডা লাগবে সেটাও বুঝতে পারছে না।
তখন তারা সবাই সেখান থেকে উড়ে যেতে থাকে, সেই নদীর পাড়ে খেলতে যাবে, সবাই মিলে যেতেছিল। এদিকে টুনটুনির বাচ্চা দুটো অনেক কষ্ট করছিল ঠান্ডার কারণে, কারণ তাদের তো জামা কাপড় ছিল না। কিছুক্ষণের ভিতরে তারা সেখানে চলে আসে, সেই নদীর পাড়ে চলে আসে।
বাবারে বাবা, এই জায়গায় কি ঠান্ডা, আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটাই। চলো ভাই আমরা কিছুক্ষণ রোদ পোহাই এখানে, চলো।
না আপু এখন রোদ পোহানো যাবে না, এখন রোদ পোহাতে গেলে তখন আর খেলা হবে না, কারণ ওরা এখন লোক বাটাবাটি শুরু করে দিবে। এখন যদি আমরা না যাই তাহলে পরে কিন্তু আমাদেরকে আর নেবে না, তখন আমরা খেলতে পারবো না। চলো যাই, আমাদের খেলতে হবে তো, নাহলে এসে লাভ হলো কি, চলো যাই।
তারা তখন সবাই মিলে সেখানে ফুটবল খেলা শুরু করে দেয়। সবাই তো জ্যাকেট পরা ছিল, তাদের ঠান্ডা লাগছিল না, কিন্তু টুনটুনির সন্তান দুটো খুবই ঠান্ডা লাগছিল, কারণ তারা তো খালি গায়ে ছিল, তারা কাঁপতেছিল ঠান্ডায়।
খোকা ভাই চলো আমরা বাসা চলে যাবো, এখানে অনেক ঠান্ডা পড়েছে, চলো যাই, নাহলে আমরা অসুস্থ হয়ে যাবো।
না আপু আমি যাবো না, তুমি বাসায় চলে যাও।
মুকুল ভাই চলো বাসায় চলে যাই, আমার অনেক ঠান্ডা লাগতেছে এখানে, চলো যাই।
না আপু তুমি বাসায় চলে যাও, আমি সবার সাথে খেলে আসবো, তুমি বাসায় চলে যাও।
ছোট ভাই তুমি আমার কথা শোনো, দেখো সবার কাছে জ্যাকেট আছে, গরম গরম কাপড় আছে, আমাদের কাছে কোনো কিছুই নেই, না হলে আমাদের ঠান্ডা লেগে যাবে। চলো ভাই আমরা বাসায় চলে যাই।
তখন তার ভাইকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার ভাই কোনো কথাই শুনে না। এদিকে সবাই ফুটবল খেলা শুরু করে দেয়। এদিকে তার আপু সেখানে দাঁড়িয়ে থাকে, তাকে রেখে সে যায় না। এদিকে কিছুক্ষণ খেলার পর তারা সবাই একখানে হয়ে যায়।
চলো বন্ধুরা আমরা অনেক খেলেছি, আবার কালকে আসবো, আমাদের অনেক খিদে পেয়েছে, চলো যাই।
তখন যার যার মতো সবাই তারা তখন তাদের বাসায় চলে আসে। এদিকে টুনটুনির বাচ্চা দুটো তো ঠান্ডা অনেক কাঁপাকাঁপি করছিল, তারা তাদের বাসায় সে চুপচাপ বসেছিল। এদিকে টুনটুনি পাখি কাজ কাম করে সে তো বাসায় ফিরে আসে। এদিকে তার মেয়ে তখন বলতে থাকে,
মা তুমি আমাদেরকে জ্যাকেট গরম কাপড় চোপড় কবে কিনে দিবে? কারণ দেখো সবাই তো জ্যাকেট পরে খেলাধুলা করে, আমরা তো গরম কাপড় চোপড় পরে খেলা করতে পারি না মা, একমাত্র আমরা শুধু ঠান্ডার মধ্যে ঘুরে বেড়াই খাইলা শৈলে, আমাদের কবে কিনে দিবে মা? নূপুর মামুনি দেখো আর তোমরা কিছুদিন কষ্ট করো, আমি কাজে থেকে টাকাটা পেলে তারপরে তোমাদেরকে আমি সবকিছু কিনে দেবো মামুনি, তোমরা আর কিছুদিন কষ্ট করো। মা আজকে আমাদের ঠান্ডা লেগে গেছে, ভাইয়া না আর আমি না মুকুলদের সাথে খেলতে গিয়েছিলাম নদীর পাড়ে, সেখানে গিয়ে আজকে আমাদের অনেক ঠান্ডা লেগে গেছে। নূপুর আমি তোমাকে না কতবার বলেছি তুমি নদীর পাড়ে খেলতে যাবে না, তোমার ভাইকে নিয়ে না হয় ঠান্ডা লেগে যাবে, আমি যে তুই না বলবো তো তুমি আর খেলতে যাবে না নদীর পাড়ে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? আর তোমরা দুজন ঘরে থাকবে, আজকে থেকে তোমরা দুজন খেলতে যাবে না বাইরে, আমি যাতে জামা কাপড় না কিনে দিচ্ছি। মা আমি বাইরে যেতে চেয়েছিলাম না, কিন্তু আমার ভাইটা কোনো কথাই আমার শোনে না মা, ও সব বাচ্চাগুলো যেখানে যায় ও সেখানে যায় মা, আমার কোনো কথাও শোনে না। না শুনি না আমি তোমার কথা, তাতে কি হয়েছে? আমার ঠান্ডা লাগে না এখানে আমি খেলতে যাই, তোমার ঠান্ডা লাগে এখানে তুমি খেলতে যাও না আমার সাথে, তুমি ঘরে একা একা বসে থাকো, তাহলে তুমি যাও কেন আমার সাথে? দেখেছো মা ভাইয়ের কথা শুনেছো? ভাইয়া তো এরকম ব্যবহার করে, সে আমার কোনো কথাই শুনে
না। বাচ্চাদের কথা শুনে টুনটুনি পাখি তো অনেক চিন্তার ভিতরে পড়ে যায়
পোলাবান তো সত্যি কথা বলেছে, ঠান্ডাটা অনেক বেশি পড়েছে, আমার কাছে টাকা তো নেই, টাকা পাই তারও অনেক দেরি হবে, আমাকে কিছু না কিছু একটা করতে হবে আমার সন্তানদের
জন্য। এসব কথা বলে টুনটুনি পাখি উড়ে চলে যায় সেখান থেকে। সেখান থেকে সে উড়ে চলে যায় কাউয়ার বাসায়। তারা ফল খাচ্ছিল বসে বসে।
সে টুনটুনি আপু এত ঠান্ডার মধ্যে এখানে উড়ে এসেছো, কারণটা কি বলো দেখি? টাকার জন্য আসলে টাকা কিন্তু আমার কাছে নেই, আমি আগে থেকে বলে দিচ্ছি। না গরি আপু আমি টাকার জন্য তোমার কাছে আসিনি। তাহলে তুমি এখানে কিসের জন্য এসেছো? গরি আপু দেখো আমার কাজের ওখান থেকে টাকা পেতে আরো কিছুদিন দেরি হবে, আমার সন্তান দুটো শীতে অনেক কষ্ট করতেছে। গরি আপু তোমার সন্তান তো আমার সন্তানের সাথে দুই বছরের বড়, তাহলে তাদের পুরান জ্যাকেট থাকলে আমাকে দাও না, আমার সন্তানদেরকে আমি
দেই। টুনটুনি আপু তুমি ঠিক সময় এসেছো, আমাদের কাছে দুইটি পুরানো সোয়েটার আছে আমার সন্তানের, তার শরীরে লাগে না, সেই দুটো দিয়ে দিই তোমাকে
দাও। তুমি একটু চুপ করে থাকো তো। টুনটুনি আপু দেখো ওই দুইটা সোয়েটার আমি রেখেছি আমার ভাইস্তার জন্য, আমার ভাইস্তাকে দিব, যাও আমার কাছে পুরানো কোনো সোয়েটার নেই তোমাকে দেওয়ার মতো, যাও তুমি এখান
থেকে। টুনটুনি পাখি চুপচাপ সেখান থেকে চলে যায়। ঘড়ি দেখো, মানুষের মধ্যে কথা বলতে একটু শরম করো, কারণ দেখো তোমার বাচ্চা তো মুকুলের চাইতেও দুই বছরের বড়, তাহলে তার তো জ্যাকেট লাগবে না, তাহলে তুমি মিথ্যা কথা কেন
কালু দেখো ওকে আমি ফ্রিতে জ্যাকেট কিসের জন্য দিব, যদি কিনে নিত তাহলে তাকে আমি দিতাম, ফ্রিতে দিব না তাকে আমি। নূপুর দেখো তুমি হচ্ছে গিয়ে বড়, তোমার ভাই হচ্ছে গিয়ে ছোট, তাহলে তোমার ভাইকে বুঝিয়ে শুনে ঘরে রাখার দায়িত্ব হচ্ছে গিয়ে তোমার, বুঝতে পেরেছো আমি কি বলেছি? আমি যতই তোমাদের গরম কাপড় চোপড় না কিনে দেবো এতই তোমরা বাইরে ঠান্ডা মধ্যে খেলতে যাবে না, খেলবে তো খেলবে ঘরে বগলে যে রোদ আছে সেখানে বসে বসে তোমরা খেলবে, দূরে কোথাও যাবে না খেলতে।
টুনটুনি পাখি তার সন্তানকে বুঝিয়ে শুনে সে কাজে বের হয়ে যায়। এদিকে তার ভাই তো খেলার জন্য পাগল হয়ে যায়, তার বোনকে ধোকা দিয়ে সে সেখান থেকে উড়ে পালিয়ে চলে যায় খেলতে।
আমার ছোট ভাইটা তো আমার কথা জিন্দেগিতে শুনবে না, ও হচ্ছে গিয়ে দুনিয়ার চালাক, ও আমাকে ধোকা দিয়ে সে তো খেলতে চলে গেল। ও তো ঠান্ডার মধ্যে খেলা করবে এবং কি আমাকে খুঁজতে যেতে হবে ওকে ঠান্ডার ভিতরে, ঠান্ডার ভিতরে গিয়ে ওকে খুঁজতে গিয়ে আমার মরতে হবে, আমি ঠান্ডা একদম সহ্য করতে পারি
না। নুপুর তখন এসব কথা বলে তার ভাইকে খুঁজতে বের হয়ে যায়। কিছুক্ষণের ভিতরে সেখানে পৌঁছে যায় এবং যেখানে বাচ্চারা ফুটবল খেলছিল সেখানে চলে আসে। এদিকে গড়ি কাওয়া সেখানে চলে আসে। কিছুক্ষণ পর সে যখন নদীর পাড়ে এসে দাঁড়ায় তখন তার পানি দেখে পানি খেতে মন চায়। সে যখনই নদীর পাড়ে গিয়ে দাঁড়ায় তখনই একটা ফুটবল এসে তার পিঠে লাগে এবং সে তখন পানিতে ধাম করে পড়ে যায়।
আমাকে কেউ তোমরা বাঁচাও, আমি মরে গেলাম রে, ঠান্ডা পানিতে জমে বরফ হয়ে গেলাম, কেউ তোমরা আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, আমি মরে গেলাম। মুকুল বাবা তুমি আমাকে চালু করে ধরে উঠিয়ে নাও, আমি তো শেষ হয়ে গেলাম, তা চালু করে তোমার মাকে তুমি বাঁচাও। না মা, আমি পানিতে নামতে পারবো না, পানি অনেক ঠান্ডা, তুমি তো নদীর পাড়ে পড়েছো, বেশি তো দূরে পড়ো না, তুমি তো ডুবে মরবে না, তুমি চালু করে একলাই উঠে এসো, উঠে আসতে পারবে তুমি, সমস্যা নাই, তুমি চালু করে উঠে এসো। মুকুল বাবা আমার পাখনা দুটো জমে বরফ হয়ে গেছে বাবা, আমি উঠতে পারছি না, তুমি চালু করে আমাকে বাঁচিয়ে নাও, চালু করে আমাকে উঠিয়ে নাও, আমি না হলে মরে যাবো।
এদিকে মুকুল তো পানিতে একটু নামে না। তখন টুনটুনির মেয়ে নুপুর তখন পানিতে নেমে গড়ি কাওয়াকে পানি থেকে টেনে উঠিয়ে নিয়ে আসে। তখন টুনটুনির ছেলে খোকা তখন চালু করে শুকনা লাকড়ি জোগাড় করে সেখানে আগুন ধরিয়ে দেয়। তখন গড়িকে সেঁক দিতে বলে, সেখানে তারা গরম হয়। এদিকে তো গড়ি কালকার কথা মনে করে সে তো নিজে নিজে অনেক লজ্জা পায়। সে তখন নিজের ভুল বুঝতে পারে নিজে।
কালু দেখো বাচ্চা দুটা কত ভালো, কালকে তাদের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছে, আমি না হলে মরে যেতাম। টুটুলি পাখি নিজের বাচ্চাদেরকে দেখো কত সুন্দর শিক্ষা দিয়েছে, অন্যের বিপদে তারা ঝাঁপিয়ে পড়ে, নিজের জীবনের পরোয়া করে
না। দেখো গড়ি, আমি বলি কি, তুমি বাচ্চা দুটোকে সোয়েটার দুটো দিয়ে দাও, তোমার কত বড় উপকার করলো, তুমি তাদেরকে একটু উপকার করো। উপকার করলে কি হয়? উপকার করা তো ভালো মানুষের
না। কালো পুরান সোয়েটার তাদেরকে আমি এখনো দিব
না। গড়ির জীবনে তুমি কোনদিন ভালো
না। কালো তুমি এগুলো কি বলছো, আগে তুমি পুরো কথাটা তো শুনবে, তারপর সে কথা বলবে তুমি, তাই না? দেখো আমি চাইছি কি তাদেরকে নতুন সোয়েটার দেবো, পুরান সোয়েটার কেন দেবো? বাজারে গিয়ে নতুন সোয়েটার কিনে এনে দিচ্ছি এখন আমি তাদেরকে নতুন সোয়েটার।
গড়ি তখন উড়ে তখন সে মার্কেটে চলে যায়। মার্কেটে গিয়ে নতুন সোয়েটার কিনে নিয়ে টুনটুনি পাখির সন্তানদেরকে তখন সোয়েটারগুলো দিয়ে
দেয়। টুনটুনি আপু এই নাও পোলাপানের জন্য আমি কিছু গরম কিছু জ্যাকেট কাপড় চোপড় নিয়ে এসেছি। টুনটুনি আপু কালকে ব্যবহারের জন্য তোমার কাছে মাপ চাচ্ছি, তুমি আমাকে মাফ করে
দাও। গড়ি তখন বাচ্চাদেরকে জুতা, মাথার টুপি, মোজা পরিয়ে দিয়ে তখন সবকিছু টুনটুনি পাখির কাছে বলতে থাকে,
টুনটুনি আপু দেখো তোমার জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি, তুমি এটা পরে নাও, কারণ তোমার শরীর পাথর দিয়ে তৈরি না, তাই না? তোমার তো ঠান্ডা লাগে,
তাই না? গড়ি আপু দেখো তুমি আসলে অনেক ভালো, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
টুনটুনি আপু দেখো তুমি ঋণী হতে যাবে কেন, উল্টা আমি তোমাদের কাছে ঋণী হয়ে গেলাম, কারণ তোমার ছেলে মেয়ে আমার জীবন না বাঁচালে হয়তো আজকে আমি বেঁচে থাকতাম না, হয়তো আজকে আমি মরে যেতাম। দেখো টুনটুনি আপু আমি নিজের ভুল নিজে বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাদের সাথে যা করেছিলাম তার জন্য তোমাদের কাছে মাফ চাচ্ছি, তুমি আমাকে মাফ
করে দিও। এসব কথা বলে গড়ি তখন সেখান থেকে উড়ে তার বাসা চলে
যায়।
মা, গড়ি আন্টির কাপড়গুলো অনেক গরম, পরেছি না, খুব ভালো লাগতেছে, আমার একদম ঠান্ডা লাগতেছে
না। এদিকে টুনটুনি পাখি অনেকটা নিশ্চিন্তা হয়ে যায়। এদিকে সব পোলাপান তখন একসাথে খেলতে বের হয়। এদিকে টুনটুনি পাখি সে তখন বাসা থেকে উড়ে চলে যায় সে কাজে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে।